চলেন চলেন আমরা এখন শপিং করব।
কোথায় যাচ্ছি শপিং করতে?
এই যে চলে এসেছি সাইমা ফ্যাশনে, এখন আমরা সাইমা ফ্যাশনে যাবো, সুন্দর সুন্দর সব কালেকশন শপিং করব। চলেন।
না না, আমি কোনো কেনাকাটি করতে দিতে পারবো না তোমাকে, আমি গেলে তুমি পকেট ফাঁকা করবা।
না, কোনো পকেট ফাঁকা হবে না, এখানে অনেক কম দামে আপনি জিনিস পাবেন, মাত্র সতেরোশো টাকা থেকে ওদের শুরু। আপনি আসেন তো?
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা।
চলো তো দেখি।
দেখতে দেখতে এই বছরের শবে বরাত চলে গেল, রোজাও চলে আসছে, আর দেখবো কয়দিন পরে ঈদও চলে এসেছে। এখন থেকেই যদি ঈদের জন্য মার্কেট শুরু না করি তাহলে তো কয়দিন পরে কোনো কিছুই ভালো পাবো না। আজ শপিং করতে আমরা চলে এসেছি সাইমা ফ্যাশনে। শপে ঢুকা মাত্রই তাদের ব্যাগের কিছু কালেকশন আমার চোখে পড়লো। এক এক করে বেশ কয়েকটা ব্যাগ আমি দেখলাম, ভেতরে কিরকম স্পেস আছে সেটাও দেখে নিলাম। ব্যাগের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, লং করে নেওয়ার জন্য সাইড বেল্টও রয়েছে, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে। এই মিন্ট কালার ব্যাগটা তো আমার কাছে বেশ ইউনিক বলে মনে হয়েছে। আর এই কিউট হোয়াইট কালার ব্যাগটা তো দেখতে খুবই ক্লাসি। আজ আমরা গিয়েছিলাম সাইমা ফ্যাশনে, যেটা কিনা উত্তরা মডেল টাউন সোনারগাঁও জনপথ রোড সাত নাম্বার লেকের ঠিক অপোজিটে অবস্থিত। এগারো নাম্বার সেক্টরে পড়েছে আর হাউস নাম্বার দুই। ক্যাপশনে আমি তাদের পেজটা মেনশন করে দিব, আপনারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে তাদের আরো কয়েকটা শোরুম রয়েছে, যেগুলো ডিটেলস আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তাদের শপে বিভিন্ন রঙের এক কালার ডিজাইন করা প্যান্টও ছিল, সেই সাথে কুর্তি কিংবা টপসের সাথে ক্যারি করার জন্য কিছু প্যান্ট কালেকশন দেখলাম। খুবই সুন্দর সুন্দর কালারফুল কিছু কুর্তি রয়েছে, যেগুলো কিনা দেখে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেল। সরি গাইস, একা কেন আমার মাথা নষ্ট করব, যার কারণে ভিডিও করে রেখেছি। এবার আপনারাও দেখেন আর আপনাদের মাথাটাও একটু নষ্ট হোক। সামনেই তো বসন্ত, যার কারণে কালারফুল কিছু কুর্তি দেখে আমি সেখান থেকেই দুইটা কুর্তি নিয়ে নিয়েছি নিজের জন্য। এই সাইডটাতে খুবই সুন্দর সুন্দর কালারফুল কিছু থ্রি পিস রয়েছে, যেগুলো কিনা স্টিচ করা ছিল। তাদের শপে কিন্তু আপনারা স্টিচ আনস্টিচ দুই ধরনের থ্রি পিসই পাবেন। ইভেন আনস্টিচ থ্রি পিস নিয়ে তাদের কাছ থেকে টেলরিং করিয়েও নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে। এই যে আমি একটা সুন্দর জাম কালার আনস্টিচ থ্রি পিস দেখছিলাম, তখনই ভাইয়া আমাকে বলছিল এই সেম থ্রি পিসটার স্টিচ কালেকশনও তাদের কাছে আছে। সাইমা ফ্যাশনে কিন্তু কটন ফেব্রিক্স এর পাশাপাশি আরো পেয়ে যাবেন লিলেন, সিল্ক, মসলিন, আরো বেশ কিছু ফেব্রিক্স এর ড্রেস। শুরুতেই তো কটন কালেকশন দেখলাম, এবার আমি একটু মসলিন কালেকশন দেখছিলাম। দেখুন আমার ধরা দুইটা ড্রেসই কি সুন্দর ছিল। এইদিকে এই বাসন্তী কালার শিফনের মধ্যে এমব্রয়ডারি করা কোটা ওড়না, এই ড্রেসটা যে আমার কি পরিমাণ পছন্দ হয়েছে বসন্তের জন্য। ওই যে কিছুক্ষণ আগেই যে জাম কালার একটা আনস্টিচ ড্রেস দেখলাম, ওই সেম ড্রেসটারই এখানে স্টিচ কালেকশন রয়েছে। সেই সাথে আরো সুন্দর সুন্দর কিছু কালারও ছিল। ব্ল্যাক এর মধ্যে পিচ কালার কম্বিনেশনের এই ড্রেসটা যে আমার কি পছন্দ হয়েছে। এই টমেটো রেড কালার ড্রেসটার দিকে জাস্ট একবার তাকান, কি সুন্দর। ঈদের সময় তো গরম থাকবে, আর ওই গরমের সময় এই ড্রেসগুলো হবে একদমই পারফেক্ট। ক্লাসি ড্রেস খুঁজছেন তাহলে এই ড্রেসটার দিকে জাস্ট একবার তাকান, যে কোনো এজের মানুষের জন্য একদমই পারফেক্ট। এই যে আরো সুন্দর সুন্দর কিছু ডিজাইন আর কালারের ড্রেস ভাই আর আমাকে বের করে দেখাচ্ছিল। ভাই এই ড্রেসের কালার কম্বিনেশনের দিকে তাকালেই তো যে কেউ চোখ বন্ধ করে এই ড্রেসটা নিয়ে ফেলবে। তাদের কাছে একটা ড্রেসের মধ্যে আপনারা কয়েক ধরনের কালার পেয়ে যাবেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সিল্ক ফেব্রিকের মধ্যে এই বাটিকের কালেকশন গুলো তো জাস্ট ওয়াও ছিল। কালার কম্বিনেশন গুলো একবার দেখেন, ব্লু কালারটা থেকে তো আমার চোখ কোনোভাবেই সরছিল না। এত এত ধরনের ডিজাইন আর কালেকশন ছিল তাদের কাছে যে আমি এক এক করে দেখতে দেখতে পুরো দোকানই দেখে ফেলছিলাম। সামিয়া ফ্যাশনে একবার ঢুকলে আপনারা মাস্ট বি তাদের শপ থেকে কেনাকাটা করেই বের হবে। তাদের পুরো শপটা তো আপনারা দেখতেই পারলেন, অনেক কালেকশন আছে তাদের কাছে। সুন্দর একটা পিচ কালার ড্রেস দেখছিলাম, সেটার মধ্যেও কয় ধরনের কালার পেয়ে যাচ্ছেন দেখলেনই তো। এই সুন্দর সি গ্রিন ড্রেসটার মধ্যেও কিন্তু আপনারা দুই ধরনের কালার পেয়ে যাচ্ছেন। দেন আমি তাদের শপের আরেকটা সাইডে আসলাম আরো অন্যান্য কালেকশন দেখার জন্য। কিছুক্ষণের জন্য তো আমি পুরোই অবাক হয়ে গিয়েছিলাম যে এই একটা শপের মধ্যেই কত ধরনের কালেকশন আছে। পুরো বডিতে এমব্রয়ডারি করা একটা ড্রেস দেখছিলাম যেটা কিনা আনস্টিচ ছিল। আপনারা কিন্তু এই আনস্টিচ ড্রেসগুলো তাদের কাছ থেকে নিয়ে মাত্র পাঁচশো টাকা দিয়ে স্টিচ করিয়ে নিতে পারবেন, নিজেদের পছন্দ মতো ডিজাইনও দিতে পারবেন। সতেরোশো টাকা থেকে শুরু করে আট হাজার টাকার মধ্যেই আপনারা সামিয়া ফ্যাশন থেকে ড্রেস কিনতে পারবেন। তার মানে নিজের ঈদের মেন ড্রেস থেকে শুরু করে ফ্যামিলির অন্যান্য মানুষদেরকে গিফট করার জন্য ঈদে যে ড্রেসগুলো কিনেন সেগুলোও কিন্তু আপনারা সাইমা ফ্যাশন থেকে কিনতে পারবেন। তাই বলছি কি, বোকার মতো দেরি না করে এক্ষুনি চলে যান সাইমা ফ্যাশনে। আমি তো আমার পছন্দ মতো চারটা ড্রেস আর একটা ব্যাগ নিয়ে নিয়েছি তাদের শপ থেকে। কি শপিং করেছি সেটা তো আমি পড়লেই আপনারা দেখতে পারবেন অন্য কোনো ব্লগে। আপনাদের কাছে আজকে ড্রেসগুলো কেমন লেগেছে আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.